আপনারা এখন দেখছেন খামার খড়ি কেদান পুরুষ মহিলার দাসাই দল। আপনাদের সময় হচ্ছে 5 মিনিট। শিবা মুর্মু হ্যাঁ শিবা শিবা তো নাকি? একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শিবা নামে একটি ছেলে হারিয়ে গেছে, তার বাপ মা খোঁজাখুঁজি করতেছে, আমাদের স্টেজে আসছে। তার বাপ মা যদি কাছাকাছি থাকে আপনারা চলে আসেন আমাদের স্টেজে, এখান থেকে নিয়ে যান।
আপনাদের সময় 5 মিনিট, মাত্র 5 মিনিট। 5 মিনিটের মধ্যে আপনাদের সকল রকমের নৃত্য শেষ করতে হবে।
এরপরে আর আগে আরে আর আগে পোতা পুকুর আছে,
কয়টা আছে? একক একক দলীয় দুজন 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 দিব না দিব না,
সময় ঢের 12 তাড়াতাড়ি
বাবা ভিডিও কর, ভিডিও করো। হ্যাঁ, একক একক নিতে একক। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ,
তোমার সঙ্গে আরো না।
মহিলা।
ᱱᱤᱭᱟᱹ ᱯᱚᱨᱮ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ।